তুমি বেপর্দায় বাইরে যাবা, লোকজন দেখবে কেমন হয়? ঠিক আছে, তোমাকে তো আমিই বিয়ে করেছি, তুমি আমার, মানুষ তোমাকে দেখবে কেন? প্রিয় মা ও বোনেরা, পর্দা ছাড়বেন না। আপনাদের জন্য চারটা কাজ: স্বামীর আনুগত্য করা, লজ্জাস্থানের হেফাজত করা, আপনার পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সাওম রাখা। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন, আপনার জন্য সহজ। আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে, এটা বলিনি। এখনকার কিছু ফেমিনিস্ট মেয়ে আছে, ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয়। আনুগত্য দাসত্ব এক জিনিস না। আনুগত্য কি? স্বামী কোরআন সুন্নাহর অনুকূলে কোনো কথা বলেছে, আপনি মানবেন। স্বামী বলছে পর্দা করো, তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো, তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ, তুমি বেপর্দায় বাইরে যাবা, লোকজন দেখবে কেমন হয়? ঠিক আছে, তোমাকে তো
কিন্তু আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, রব্বে করিমের শান, নবী মুস্তাফার শান, দুই শান মিলে যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠান্ডা মাথায় গবেষণা করেন চব্বিশটা হরফ সেখানে বিদ্যমান আছে। সুবহানাল্লাহ। কারণ বদনামকারীর চাইতে বড় বন্ধু আপনার কেউ নাই, আপনার দুশমনি করনেওয়ালার চাইতে বড় বন্ধু আপনার আর কেউ নাই, আপনাকে গর্তে ফেলার জন্য যারা চাচ্ছে তাদের মতো বড় বন্ধু আর কেউ নাই। আর আপনি বলবেন ভাইজান কিভাবে? শুনুন, যে বদনাম করে সে আপনার গুনাহ নিচ্ছে, নিজের সওয়াব আপনাকে দিচ্ছে। আপনার গুনাহ যে চুষে নেয় তার চাইতে বড় বন্ধু আর কে হবে? যেখানে হাসরও কেউ কাউকে একটা নেকি দিবে না, সে দুনিয়াতে আপনার বদনাম করে করে আপনার তার নেকি আপনাকে দিয়ে দিচ্ছে। ওর মতো বন্ধুর জন্য দশ টাকা খরচ করলে, বিশ টাকা খরচ করলে কিচ্ছু যায় আসে না তো। সেজন্য বদনামকারীকে ভালোবাসবেন, বদনামকারীকে সহযোগিতা করবেন। আর কেউ যদি দেখেন আপনার জীবন চলার পথে, আল্লাহর ওয়াস্তে করে বলছি কথাটা একটু মনে বসান, রাগ করেন না, হিংসা করেন না, অনেক করছেন। কেউ যদি আপনাকে নামাতে চায়, গর্ত খুঁড়ে আপনাকে ফেলার জন্য, বুঝতে পারছেন কে সে, দৈরেন না। শুধু আপনার কাজ হচ্ছে ফেলতে চাচ্ছে বান্দা, যদি ধৈর্য ধরতে পারেন আপনাকে এর চেয়ে বেশি উপরে তুলে দিবেন তার আল্লাহ। আর একটু জোরে বলেন না, উপরে যদি উঠতে চান নামানোর জন্য কিছু মানুষের দরকার। এবার বলেন, আমরা নামানোর জন্য যারা বদনাম করে তাদেরকে আমরা কি বলি? সে আমার কোথায় লাগছে? বলেন না, সে আমার কোথায় লাগছে? সে আমাদের কোথায় লাগছে? আপনি তো নিজেই বলে দিয়েছেন সে আপনার পিছনে। পিছনের মানুষকে পিছনে থাকতে দেন না, আপনি কেন সামনের মাথা দিয়ে তার কথা ভাবতেছেন? আরে সে বোকা বলে তো নিজে পিছনে গিয়ে অটোমেটিক আপনাকে সামনে এগিয়ে দিয়েছে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। বদনামকারীকে আর আজকে থেকে কোনো গালাগালি করবেন নি, বদনাম করবেন নি, রাগ করবেন নি, কোনো করবেন কিচ্ছু পাইতেন না। আর যদি বলবেন যা মাফ করে দিছি, মাফ করে দিছি, আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
ঠিক আছে না? এবার আসেন, আমার কথায় কষ্ট পাচ্ছেন আপনারা? ভাইয়া প্লিজ ভাইয়া, তাহলে যে এক প্লেট ভাত খাওয়াবে আজীবন তাকে শ্রদ্ধা এবং সম্মান মনে রাখতে হবে, রাইট? কেউ যদি